আসসালামু আলাইকুম, MedReview চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে ফলিসন ট্যাবলেট। ফলিসন ট্যাবলেট কি, কেন, কিভাবে, কখন, কতটুকু পরিমাণ খেতে হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তাহলে চলুন শুরু করি। ফলিসন ট্যাবলেটের মূল উপাদান হলো folic acid. Folic acid আসলে এক ধরনের ভিটামিন বি, যাকে ভিটামিন B9ও বলা হয়। আমাদের শরীরের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এর প্রধান কাজগুলো হলো: ১. রক্ত তৈরি করা। folic acid আমাদের শরীরে নতুন লোহিত রক্তকণিকা বা লাল রক্তকোষ তৈরি করতে সাহায্য করে। এই রক্তকণিকাগুলোই সারা শরীরে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। ২. কোষের বৃদ্ধি ও বিভাজন। আমাদের শরীরের প্রতিটি কোষের সঠিক বৃদ্ধি এবং নতুন কোষ তৈরির জন্য folic acid অপরিহার্য। ৩. DNA তৈরি। এটি আমাদের শরীরের জেনেটিক উপাদান DNA তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক কথায়, সুস্থ রক্ত, সুস্থ কোষ এবং সামগ্রিক সুস্থতার জন্য folic acid ছাড়া চলেই না। এখন প্রশ্ন হলো, কখন এই ফলিসন ট্যাবলেট সেবনের প্রয়োজন হতে পারে? ১. ফলিক অ্যাসিডের অভাব। যদি আপনার শরীরে ফলিক অ্যাসিডের অভাব হয়, তাহলে ডাক্তার এটি সেবনের পরামর্শ দিতে পারেন। ২. রক্ত শূন্যতা। ফলিক অ্যাসিডের অভাবে এক ধরনের রক্ত শূন্যতা হয়, যাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলে। ফলিসন ট্যাবলেট এই রক্ত শূন্যতা চিকিৎসায় ব্যবহৃত হয়। ৩. গর্ভবতী নারী। গর্ভবতী মায়েদের জন্য folic acid খুবই জরুরি। এটি গর্ভের শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের সঠিক বিকাশে সাহায্য করে এবং জন্মগত ত্রুটি প্রতিরোধে সহায়তা করে। তাই গর্ভধারণের আগে এবং গর্ভাবস্থায় ফলিসন সেবনের পরামর্শ দেওয়া হয়। ৪. পুষ্টিজনিত রক্তশূন্যতা। অপুষ্টির কারণে হওয়া রক্তশূন্যতা, শিশুদের রক্তশূন্যতা এবং অন্যান্য কিছু ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। মনে রাখবেন, কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। ফলিসন ট্যাবলেট সাধারণত দৈনিক ৫ মিলিগ্রাম করে সেবন করা হয়, তবে এর মাত্রা এবং কতদিন সেবন করতে হবে তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা এবং ডাক্তারের পরামর্শের উপর।
সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিকভাবে 4 মাস পর্যন্ত প্রতিদিন 5 মিলিগ্রাম, এরপর অবস্থা বুঝে ডাক্তার প্রতি 1 থেকে 7 দিনে 5 মিলিগ্রাম সেবনের পরামর্শ দিয়ে থাকেন। আর শিশুদের জন্য 1 বছর পর্যন্ত শিশুদের জন্য 500 মাইক্রোগ্রাম প্রতি কেজি ওজনে প্রতিদিন, 1 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রাপ্তবয়স্কদের মতোই ডোজ দিতে হয়। এই ঔষধটি সাধারণত নিরাপদ এবং সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে সামান্য পেটের সমস্যা বা অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যেতে পারে। যদি এমন কিছু হয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কিছু সতর্কতা: যদি আপনার ভিটামিন B12 এর অভাবজনিত রক্তশূন্যতা থাকে তাহলে ফলিসন ট্যাবলেট একা সেবন করা উচিত নয়, কারণ এটি B12 এর অভাবজনিত সমস্যাকেও আরও বাড়িয়ে দিতে পারে। এছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এখন পর্যন্ত ফলিসন ট্যাবলেটের জন্য কোনো ঔষধের সাথে তেমন কোনো উল্লেখযোগ্য খারাপ মিথস্ক্রিয়া ইন্টারেকশন দেখা যায়নি। তবে আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করে থাকেন তাহলে ডাক্তারকে অবশ্যই জানাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুব কম দেখা যায়। কিছু মানুষের ক্ষেত্রে পেটে হালকা অস্বস্তি হতে পারে। খুব বিরল ক্ষেত্রে অ্যালার্জির মতো প্রতিক্রিয়া যেমন র্যাশ বা চুলকানি দেখা দিতে পারে। যদি এমন কিছু হয় তবে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। তাহলে বুঝতেই পারছেন ফলিসন ট্যাবলেট বা ফলিক অ্যাসিড আমাদের সুস্থ জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধু রক্তশূন্যতা দূর করতেই নয়, বরং আমাদের সার্বিক স্বাস্থ্য এবং বিশেষ করে গর্ভবতী মা ও শিশুদের সুস্থ বিকাশেও বড় ভূমিকা রাখে। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করবেন না। নিজের ইচ্ছামতো কোনো ঔষধ সেবন করা ঠিক নয়। আপনার স্বাস্থ্য আপনার হাতে। সঠিক তথ্য জানুন এবং সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার এই বিষয়ে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।